তোর মামা বিদেশ যাওয়ার ব্যবস্থা করতেছে।
কার জন্য?
তোর জন্যই। ছোট মামা তোরে ইটালি নিয়ে যাবে।
আমি তো বিদেশ যাবো না।
বিদেশ যাবি না কেন?
আমার কিছু বলার নেই।
আসতেছি আমি, রাখো। কি হয়েছে? কি হয়েছে?
সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হয়েছে?
এতদিন ভাবিছি মামা আমার চাকরির ব্যবস্থা করতেছে, এখন শুনি বিদেশ পাঠাবে।
বিদেশ মানে কি?
বিদেশ মানে বিদেশ।
তুমি আমারে রাইখা বিদেশ চলে যাবা?
আমি বিদেশ যাব না, দরকার হলে আপার কাছে চলে যাব। আপা ছাড়া আমার কথা কেউ বুঝতে পারবে না। কাইন্দ না তাসনুবা, আমি বিদেশ যাব না, তুমি ভাঙ্গো না।
আচ্ছা মিরাজ।
কিরে, কি হয়েছে তোর? তোর এমন লাগতেছে কেন চোরের মতন? কি হয়েছে কম? আরে দেখ, আমি তোর মা, আমি কিন্তু সব বুঝতেছি।
কিছু হয় নাই।
কি হয়েছে ক?
কইলাম না কিছু হয় নাই।
সারাদিন কইছিলি?
শিবাম।
খাইছিস কিছু?
আমি খাইলে কি না খাইলে কি, আমার তো কিছু ঠিক থাকতেছে না আম্মা।
বেশি চিন্তা করতেছিস।
আম্মা তুমি অন্তত এই কথা বলো না।
পাগলামি করিস নি।
না, আমি এই ব্যাপারটা নিতে পারতেছি না। তুমিও আমারে বুঝো না আম্মা। আসো আম্মা, আরে আসো তো আম্মা। তাসনুবা, যে মেয়েটা 7 বছর ধরে তোমার ছেলেকে ভালোবাসিছে।
এই জন্য তুই এখানে নিয়ে এসিস, একটা ভালো জায়গা নিয়ে যেতে পারলি না?
আমার ছেলে বেকার, এটাই ভালো জায়গা। তোমারে দেখাইতে চাইছিলাম, দেখাইলাম। চলো।
কোনো অসুবিধা নেই, তুমি সময় করে আমাকে বাড়ি আইসো।
হয়েছে, এখন চলো। তুমি যাও না কিন্তু, বাইকে চলো।
এটা তুমি কি করলা?
যোগাযোগ তৈরি করলাম। আসো। আমার আম্মারা কেমন লাগলো?
ভালো, কিন্তু এইভাবে দেখা না করলেও পারতা।
আরে এর চেয়ে ভালোভাবে দেখানোর তো সুযোগ নেই। আমার দেখানো তোমার জরুরি ছিল, তাই দেখাইছি। তুমি আবার রাগ করো না।
আমার রাগ করে কি কোনো লাভ আছে?
তাসনুবা প্লিজ এমন করো না।
বিদেশ যাওয়া ঠেকাইতে পারবা?
বুঝতেছি না, কিন্তু আমি বিদেশ যাবো না।
মিরাজ, বাস্তবতা অনেক কঠিন। তোমার আব্বা যেরকম তোমার বিদেশ না পাঠায়া ছাড়বো না, সেরকম আমার আব্বাও এই সিচুয়েশন মাইনা নিব না।
আমি কি করব?
সেটাই তো, তুমি কি করবা? তোমার কি করার আছে? সম্পর্কে সময় দিছি আমি, পরিবারের ঠেকায় রাখছি আমি, বিয়ে ঠেকাইতেছি আমি, বিপদ সামনে আসতেছে আমার। তো কি
তাসনুভা,
মিরাজ, একটাবার আমার জায়গায় তোমার একটু রাইখা চিন্তা করে দেখো তো। অনার্স পাশ করা একটা মেয়ে, কত চাপের মধ্যে আছি আমি, কিভাবে করে আমি বিয়েটা ঠেকায় রাখছি। আমি তো অনেক অপেক্ষা করলাম, এখন আর আমার হাতে কিচ্ছু নাই, যা হবার তাই হবে।
তাসনুভা, এমনভাবে বলো না।
আমার সব সুন্দর সময়গুলো আমি তোমার দিয়া দিছি মিরাজ। এখন যে আবার নতুন করে কিছু ভাববো নিজেরে নিয়ে, এই অবস্থাটা এখন আর আমার নাই। জানি না আমার কপালে কি লেখা আছে।
তাসনুভা থামো,
হাত ছাড়ো, আমার আর কিছু বোঝায় লাভ নাই। পারলে আমার পরিবারের সাথে যেয়ে কথা বলো।
আমি তোমার নামাই দেবো তো।
লাগবো না।
আম্মা, ও মা, আজকে আব্বারে বলো না।
চুপ থাক, বলতেছি।
আব্বা, আমি কখনো আপনার সাথে বেয়াদবি করিনি, কখনো করবও না। কিন্তু আমি একজনকে পছন্দ করি। 7 বছর ধরে সে আমার দিকে তাকায় আছে। আমি বিদেশ গেলেই ওর কি হবে? ওর কথা একটু ভাবেন, একটাই অনুরোধ।
খাবার টেবিলে বাড়তি কথা চাই না।
আবার বিষয়টা সিরিয়াস।
আমার কাছে না।
আমার ইচ্ছার কোনো দাম নেই, আমার 7 বছরের ভালোবাসার দাম নেই।
না নেই।
তাহলে আপনাদের সিদ্ধান্তেরও কোনো দাম নেই, কোনো কিছুর কোনো দাম নেই। আমি বিদেশ যাব না, আপনি যান।
কাকা বলছিলাম কি, ওই যে ওই মিরাজের বিষয়টা একটু ভাবতে হয় না?
এই তুই যেখানে যাচ্ছিস সেখানে যা।
কাকা, ও তো আপনার কথার বাইরে কোনোদিন যায় নাই। এবারে তো বিদেশ জাতি রাজি হয়েছে, কিন্তু সম্পর্কের বিষয় তো একটু ভাবা লাগে যে। তাছাড়া আপনার ছেলে মনে কষ্ট নিয়ে বিদেশ গেলে সেটা কি ওর জন্য ভালো হবে না? কাকা বলছিলাম যে মেয়েটা তো ভালো, পরিবারও ভালো, প্রেম করে রাখলেও তো হয়।
শোন,
এটা প্রেম ভালোবাসা সম্পর্কের বিষয়, মায়ার বিষয়, না করেন না।
দেখ তুই যা ভালো বুঝিস।
এখন কাঁদতিস কেন? সব তো ঠিক হচ্ছেই।
কে ঠিক হচ্ছে?
আবার রাজি হচ্ছে, তোমাকে বাড়িতে যাবে।
তাতে কি তোমার বিদেশ যাওয়া ঠিকছে? আজকে কয়টা বছর ধরে তোমার সাথে আমি লুকায় লুকায় দেখা করি, আমার আর এগুলো ভাল লাগেনি। মাস্টার্স করতে গেছিল 2 বছরের জন্য, 2 বছরের মধ্যে তোমার সাথে আমার মাত্র 9 বার দেখা হয়েছে। আর এখন যাইতেছো বিদেশ, কত শত মাইল দূরে। এদিকে তাকাও, আমি কেমনে থাকবো তোমার ছাড়া?
সব লড়াই তো একসাথে করতে পারবো না, আমার উপরে ভরসা রাখো। বিদেশ গিয়া বছর খানেকের মধ্যে তোমায় নিয়ে যাব।
বাস্তবতা অনেক কঠিন মিরাজ।
কাইন্দো না, সব ঠিক করে ফেলবো।
কিছু কবি?
মা, তুমি একটু 1 মিনিট বসো না, তোমার সাথে আমার কথা আছে।
কি কথা?
মিরাজের পরিবার আমাদের বাড়িতে আসতে চাইতেছে।
কবে?
তুমি আগে একটু আব্বার সাথে কথা কও, তারপরে।
তোর বাপের লগে আমি কথা কইবানি?
মা, আমি অনেক প্রেশারের মধ্যে আছি, আমার আর প্রেশার দিও না।
আচ্ছা দেখি কি করুন।
মিরাজ আমারে তার মার সাথে দেখা করাতে নিয়ে গেছিল, উনি আমার এই চেইনটা দিছে। মা, তুমি একটু তাড়াতাড়ি আব্বার সাথে কথা কও না।
আচ্ছা দেখি তোর কিছু করুন না না। তোমার মেয়ে তো একজনের পছন্দ করে।
মানে তুমি এই কথা কার থেকে শুনলা?
তোমার মেয়ে আমার কাছে সব স্বীকার করছে। তুমি রাজি থাকলে ছেলের বাড়ির থেকে লোকজন আসবে, বিয়ে শাদীর ব্যাপারে কথাবার্তা বলবো আর কি।
এত দূর? তাসনুবা, তাসনুবা,
আস্তে আস্তে।
যা শুনলাম তা কি সত্যি? আমি নিয়ে কিছুটা ভাবো, ভেবে আমার সাথে জানাই যাও। রেহানা, তাসনুবারে একটু বাইরে নিয়ে আসবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখেছেন কাকা, মেয়ে অনেক ভালো, দেখলেই মন ভালো হয়ে যায়, লক্ষ্মীর মতো। ভালো দিনক্ষণ দেখে কাজী ডাকে বিয়েটা পড়া দিলেই হবে।
শুধু কাজী ডেকে বিয়ে পড়িয়ে দিলে তো হবে না, তারপরও কিছু কিছু বিষয় নিয়ে আলোচনাও দরকার আছে আপনাদের সঙ্গে। শুনছি তার বিরাট গৃহস্থ বাড়ি, অনেক ক্ষেত খামারি আছে, গরু ছাগল হাঁস মুরগি অনেক কিছু আছে।
হ্যাঁ, অনেক গরু ছাগল আছে।
সে তো কোনো কাজকর্ম করে না, এরকম বাড়িতে যেয়ে তো সে হিমশিম খেয়ে যাবে, কাজকর্ম করতে পারবে না।
কোনো সমস্যা নেই, আমাদের ছেলেও বিদেশ চলে যাচ্ছে।
না না না, এরকম ছেলের সঙ্গে তো আমার মেয়ে বিয়ে দিব না। আমি অপরাগ।
তাহলে আর কি, চল উঠি।
আমার হাতে সময় নাই, আমি এখানে তোমার একটা কথা বলতে আসছি।
বলো।
আমার আম্মা যখন আমার আব্বারে আমার পছন্দের কথা বলে, আমার আব্বার তখন রাগ করার কথা ছিল, কিন্তু আমার আব্বা রাগ করেনি, কারণ আমার আব্বা চায় আমি সুখী হই। আমাদের পছন্দের কথা যদি আমার আব্বা আরো আগে জানতো, হয়তো একই জিনিস করতো। আমার আব্বার কাছে আমি রাজকন্যা, সে আমার মাথায় উঠায় রাখে। সেখানে তোমার বিদেশ যাওয়া তুমি মানতে পারতেছো না, আমি মানতে পারতেছি না, এখানে আমার আব্বা মানতে পারতেছে না, এটা তো খুব স্বাভাবিক, তাই না? যখন একটা ছেলের বাপ মেয়ে দেখতে যায়, বিদায় না নিয়ে ওখান থেকে চলে আসে, তা মেয়ের বাপের জন্য খুব অসম্মানের একটা ব্যাপার। এটা তুমি বুঝবা না। আমি শুধু তোমার সাথে থাকতে চাইছিলাম মিরাজ, এটা কি আমার অন্যায় হয়ে গেছে? আমার কি হবে মিরাজ?